আলম হাসানের স্ত্রী মুক্তার রাস্তায় গিয়ে কেন কান্নাকাটি করছে? আলম হাসান এবং মুক্তার সাথে আবার নতুন করে কি ঘটলো? হ্যাঁ ভিউয়ার্স, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি কন্টিনিউ দেখতে হবে, তাহলে আসল ব্যাপারগুলো বুঝতে পারবেন। আসলে এখানে নতুন করে বোঝার তো ভাই কিছুই নেই, কারণ এই যে আলম হাসান এবং মুক্তা, এদের মধ্যে মাসে দুবার ঝগড়া বাজবে, মাসে দুবার মারামারি হবে, পিটাপিটি হবে, এটাই তো স্বাভাবিক। আবারও কেন জানি মুক্তা এবং আলম হাসানের সাথে ঝামেলা লেগে গেছে, যার কারণে মুক্তাকে দেখা গেছে যে সে গতকাল রাত্রবেলা রাস্তায় একটা দোকানের সামনে বসে কি যেন কমপ্লেন করছে আলম হাসানের নামে। আসলে এগুলো তো নতুন নয়, এর আগেও একবার আপনারা দেখেছেন যে আলম হাসান মুক্তাকে নিয়ে যখন কক্সবাজার গিয়েছে ঘুরতে, মিহালও সাথে ছিল, সেখানে গিয়েও কিন্তু একটা সিনকেট বাজিয়েছে তারা দুজন। এখানে আমি বুঝতে পারছি না যে আমি কার সাপোর্ট করব আর কার সাপোর্ট করব না। আমি মনে করি যে দুজন এক কোয়ালিটির মানুষ, দুজন যদি এক কোয়ালিটির মানুষ না হয় তাহলে কেন বারবার তাদের মাঝে এই ধরনের ঝামেলা হবে, এই ধরনের বাজাবাজি হবে, আবার মিলে যাবে, আবার বাজাবাজি হবে। এই জিনিসটা আসলেই খারাপ লাগে। একটা গান যতই ভালো হোক না কেন সেটা কিন্তু বারবার শুনতে কখনোই ভালো লাগে না। তো আলম হাসান এবং মুক্তা, তারা হ্যাঁ, আলম হাসান লাস্টে যে ওয়াইফটি নিয়ে এসেছে মুক্তা, মাশাল্লাহ দেখতে শুনতে অনেক ভালো, অনেক সুন্দর, এরকম মেয়ে লাখে একটা হয়। কিন্তু তাকে নিয়ে এসেছে সুন্দরভাবে সংসার করবে, এটাই তো স্বাভাবিক। নতুন করে স্বপ্ন দেখবে, সব কিছু নতুন করে করবে। কিন্তু মাসে মাসে যে এই ঝামেলা হয় এবং দৌড়ে রাস্তায় গিয়ে নালিশ করে, আলমের নামে বাজে বাজে কথা সবার কাছে এক্সপ্লেন করে, আবার আলমকে দেখা গেছে সে মুক্তার নামে বাজে বাজে কথা সবার কাছে এক্সপ্লেন করে, এগুলো করে সোশ্যাল প্ল্যাটফর্মটা আসলে নোংরা করা হচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে তারা যে এই ধরনের কাহিনী করছে এগুলো কি আসলে ঠিক করছে? অবশ্যই কমেন্টে লিখে পাঠান।